দামাদামি না করে যদি 5 জোড়া কবুতর নেই, কবুতরটা তারা গিফট করবো।
একেবারে ফ্রিতে দিয়ে দিবেন। পিছনেরটা নয়, সামনেরটা মাদি কবুতর দর্শক, কালারিং রাজগোল্লা একটা পেয়ার।
ব্ল্যাক লেস তো ভাই বহুত দেখছেন, আল্লাহ ব্লু লেস দেন ভাই।
ব্লুলেস আইসমুখী একটা পেয়ার মাশাআল্লাহ, নরমাদি দুইটাই জেড না, একেবারে আড়াই প্যাচ,
আড়াই পেজ, একেবারে আড়াই পেজ, দুই পেজ না, একবারে আড়াই পেজের ফিল ব্যাগ।
একদম আড়াই প্যাচের ফ্রিল ব্যাগ, খালি কষতেই আছে। ডিম বাচ্চা করছে।
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, 1 মাসের গ্যারান্টি ডিম পারতে।
নরমাদি কোনটা ভাই? না খালি এক মাস। কত চান এই হোয়াইট পমানিয়ান পটার আজকে?
দুই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
বড় ভাই ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই। কবুতর ঘর ভরা, খুব সুন্দর কবুতর, খুব কোয়ালিটিফুল কবুতর ভাই।
আজকে কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে দর্শক দেখেন আজকে মাশাআল্লাহ, আজকে মন ভরে যারা নিতে চান নিতে পারবেন। হাই প্লেয়ার গিরিবাজ আছে, ফেন্সি কবুতর আছে, যেমন এখানে মুখী, এখানে আছে কিং, এখানে আছে আবার হোয়াইট কালারের ফিল ব্যাগ।
ফিলব্যাক অনেকদিন পর একজোড়া ফিলব্যাক আনছি ভাই।
অনেকদিন পর
যার এই পেয়ারটা পছন্দ হয় দেখার সাথে সাথে কনফার্ম করবেন।
ইনশাআল্লাহ,
1 ঘন্টা যদি বলেন রাখতে তাও রাখা সম্ভব না।
মানে রাখার কোনো সম্ভাবনা নাই, টাকা যে আগে দিবে কবুতর তার।
হ্যাঁ কবুতর তার বড় ভাই।
আচ্ছা রাশেদ ভাই, আজকে কি আমাদের একটু কম টম দামে দিবেন?
হ্যাঁ অবশ্যই কম দামে দেবো আজকে।
তার আগে এটা কি
তার আগে এই যে মুরগি ভাই, এটা কক মুরগির বাচ্চা আছে, ব্রয়লার বাচ্চা আছে, মাত্র 30 টাকা পিস। আর যদি কেউ 50 টাকা পিস 100 পিস নেয় তাহলে একটু কমে রাখা যাবে।
মাত্র 30 টাকা পিস? আচ্ছা 50-100 পিস নিয়ে কম রাখা যাবে,
এই যে এখানে একটা ককাটেল আছে ভাই, একদম নিউ মডেল পেয়ার। যদি এই ইয়া টেম করা, এটা কামড় দেয় না। এটা যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা পড়বে।
মাত্র 2000 টাকা। মেল না ফিমেল?
এটা মেল।
মেল। আচ্ছা এখানে অনেকগুলো,
আর বাচ্চাগুলো আছে এখানে, এটা
এগুলা কি বাজরিগার?
এগুলো হচ্ছে গিয়া নিউ মডেল পেয়ার। হ্যাঁ নিউ মডেল, মাত্র 600 টাকা জোড়া।
বাজরিগার 600 টাকা জোড়া, যে যেভাবে নিতে চায়।
জি ভাই।
আচ্ছা গুগু পাখিগুলা
গুগু পাখি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া, একটা তো চুইঠাল, দুইটাই 500 টাকা।
দুইটা 500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এখানে মুরগি আছে দর্শক, এখানে পাখি আছে, জাল যেটা লাগবে সে সেটা নিয়ে নেবেন। তো রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা?
বড় ভাই আমার লোকেশন মিরপুর 1 নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900 নম্বর, ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর যার যেই পেয়ার পছন্দ যত দ্রুত পারেন নেওয়ার চেষ্টা করবেন। আর যারা কবুতর নেবেন দয়া করে তারা ফোন দিবেন, যারা কবুতর না নেবেন তারা অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমান রহিম। রাশেদ ভাই কি দিলেন ভাই?
বড় ভাই ব্ল্যাক লেস তো ভাই বহুত দেখছেন, আল্লাহ ব্লু লেস দেন ভাই।
হ্যাঁ ব্লুলেস, এই যে ব্লুলেসের কি এই যে এদিকটা শেড শেড থাকবে,
ভাই শেপ শেপ মানে একদম অস্থির, আনকমন কালার একটা কবুতর ভাই।
মাস আনকমন কালারের
এরকম কালার কবুতরের মতো করে ভিডিও করছেন কম।
না, ব্লুলেসটাই প্রথম দেখলাম, ব্ল্যাকলেস অনেক দেখছি, অনেক ভিডিও করছি।
হ্যাঁ কালারটা ভাই একের মত একের কালার ভাই, 100% ঠিক আছে।
আচ্ছা নর্মাদি ঠিক আছে,
এই যে এটা নট বিসমিল্লাহ ঢুকাইলাম, আর দ্বিতীয়টা হচ্ছে মাদি।
বিসমিল্লাহ। এই হচ্ছে মাদি, ব্লুলেস শার্টিং একটা পেয়ার মাশাআল্লাহ দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার ব্লুলেস, দেখেন একদম রানিং, একেবারে রানিং।
জানেন ভাই
ডিম বাচ্চা করা তো না?
ডিম বাচ্চা ভাই প্রথম করবো ভাই, ডিম বাচ্চা এখনো করে নাই, এই প্রথম ডিম পারবে।
এই প্রথম ডিম পারবে।
জি
কত চাচ্ছেন এই ব্লুলেস পেয়ারটা আজকে?
যদি কোনো ভাইয়া দামাদামি না করে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা।
একদম একদম 2000।
জি ভাই বলুন ভাই, ফুল ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই, কোনো ফাটাছিড়া নাই, একদম।
ব্লুলেস একেবারে ফুল ফ্রেশ তো, একেবারে দেখেন কালারটা দেখেন, অনেক একেবারে ইয়ং বার্ড, একদম 2000 টাকা।
যারা ডিম বাচ্চা করবেন অনেকদিন করতে পারবেন, নতুন কবুতর 2000 টাকা।
বড় ভাই কি আসলো এবার?
বড় ভাই, ভাই আইস মুক্তি ভাই,
আইস মুখী, একদম টকটকা লাল গিয়ারের,
একদম টকটকা লাল গেরা ভাই। শেপটা দেখছেন ভাই,
মাশাআল্লাহ, একদম ফুল স্প্রিং না?
স্টার্টিংটা দেন ভাই, একদম 100 100 ভাই।
এ হচ্ছে মাদি, একদম ডিমের উপরে ফুল জেড।
হ্যাঁ এটা মাদি, মাদি ডিমে আছে ভাই, ফুল জেট নর্মাদি দুটোই।
আইসমুখী, আইসমুখী একটা পেয়ার মাশাআল্লাহ, নরমাদি দুইটাই জেড না?
জি ভাই।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। তো এই আইসমুখী পেয়ারটা যদি আমরা কেউ নিতে চাই কয় টাকা হলে নিতে পারবো?
ভাই যদি কোনো ভাই দামাদামি করে মাত্র 2500 টাকা, নিলে আজকে 1800 টাকা দেবেন, মাত্র 1800, একদম 1800,
আর নিলে মাত্র 1800, একদম 1800। আইসমুখী একদম ফুল ফ্রেশ তো, কোনো ফাটা ফুটা কাটা ছিঁড়া কোনো কিছু নাই দর্শক দেখেন, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আইসমুখী এই পেয়ারটা মাত্র 1800 টাকা।
ফুল ফ্রেশ, কোনো কিছু নাই, একদম সুন্দর। জি ভাই 1800 টাকা।
রাশেদ ভাই এটা কি ভাই?
বড় ভাই আড়াই পেজ, একেবারে আড়াই পেজ, দুই পেজ না, একবারে আড়াই পেজের ফিলব্যাক।
একেবারে আড়াই প্যাচ, একদম আড়াই প্যাচের ফ্রিল ব্যাগ দর্শক দেখেন। এটা নর না মাদি?
এটা নট, এটা মাদি,
এটা মাদি। প্যাচটা দেখছেন একদম ফুল আড়াই প্যাচের রানিং জোড়া, হোয়াইট কালারের ফ্রিল ব্যাক, হোয়াইট কালারের ফ্রিল ব্যাক দর্শক দেখেন মাশাল্লাহ কি সুন্দর একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন মাশাল্লাহ।
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা ভাই। খুব সুন্দর একটা কবুতর ভাই,
আড়াই প্যাচের ফ্রিল ব্যাক একটা জোড়া, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করা একটা একদম ইয়ং বার্ড,
ডিম বাচ্চা করা ভাই, মাত্র একবার ডিম বাচ্চা করতে ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করবে, কোনো পোস্টারিং লাগবে না।
কোনো রকম কোনো ফোস্টার লাগবে না দর্শক, মাত্র আড়াই প্যাচের কবুতর। কয় টাকা চাচ্ছেন এই পেয়ার আজকে?
যদি কোনো ভাইয়া দামাদামি করে 5000 টাকা পড়বো, নিলে মাত্র 3000 টাকা দিয়ে দেবো, মাত্র 3000 টাকা।
আর নিলে মাত্র 3000, একদম 3000।
হ্যাঁ, আর যদি দামাদামি করে তাহলে 5000।
দামাদামি করলে 5000, নিলে একদম 3000, তবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
ডিম বাচ্চা গ্যারান্টি, এক মাসের ভিতরে ডিম না বলে কবুতর দিয়ে টাকা নিয়ে যাবো, সাথে 2 কেজি খাবার টাকা নিয়ে যাবে, 1 কেজি না,
তার মানে দর্শকের কোনো লস নাই, কোনো লস নাই দর্শক।
কোনো লস নাই।
আড়াই প্যাচের ফিল ব্যাক, হোয়াইট কালারের ফিল ব্যাক এই পেয়ারটা যা নেবেন একদম কত?
3000 টাকা।
3000 টাকা। বড় ভাই এবার কি দিলেন ভাই?
বড় ভাই, ভাই কিং কবুতর ভাই, ইয়েলো কালারের কিং।
ইয়েলো কালারের কিং, ইয়েলো কালারের কিং একটা জোড়া, এটা কি রানিং?
হ্যাঁ ভাই এটা রানিং।
ডিম বাচ্চা করা?
জি ভাই ডিম বাচ্চা করা, মাত্র একবার ডিম বাচ্চা করছে ভাই।
মাত্র একবার ডিম বাচ্চা করছে, একেবারে ইয়ং এক জোড়া কিং কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম কাঁচা হলুদের মতো একটা কালার। কত চাচ্ছেন এই কিং পেয়ারটা আজকে?
এই কিং পেয়ারটা আজকে পাইকারি দাম দিয়ে দেবো ভাই, যদি কোনো ভাইয়া দামাদামি করে 3500, নিলে 2000 টাকা, মাত্র 2000 টাকা,
কত? আর নিলে মাত্র 2000। ইয়েলো কালারের কিং একটা পেয়ার মাত্র 2000 টাকা হলে দর্শক এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ।
মাত্র 2000 টাকা।
এটা হচ্ছে নর, এখনো জোড়া দেন নাই মনে হয় না?
না জোড়া দিই ভাই।
জোড়া দেয় নাই। এই যে রাশেদ ভাই কিন্তু এইবারই নতুন জোড়া দিছে, আপনি চাইলে জোড়া দিয়ে নিতে পারেন, একদম 2000। ভাই গোল্লা, রাজগোল্লা, কালারিং রাজগোল্লা, কালো কালারের, কালো কালারের এক জোড়া রাজগোল্লা কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ।
বড় ভাই রাসগোল্লা। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর, পিছনেরটা নর সামনেরটা মাদি কবুতর দর্শক, কালারিং রাজগোল্লা একটা পেয়ার।
পিছেটা নয়। হ্যাঁ
রাশেদ ভাই এগুলো তো জোড়া জোড়া ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
জি ভাই।
রাশেদ ভাই এগুলো তো ছেড়ে পালা যাবে, 101 বার ছেড়ে পালতে পারবেন দর্শক, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা নিতে পারবেন।
বড় ভাই 101 বার পালা যাবে।
যারা জোড়া জোড়ায় বাচ্চা খেতে চান, বাচ্চা নিতে চান, শখের বসে দুই এক জোড়া কবুতর পালেন, এই গোল্লা জোড়াটা নিতে পারেন। কয় টাকা চান এই গোল্লা জোড়া আজকে?
গোল্লা জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় আজকে মাত্র 1200 টাকা দেন ভাই, 2000 না, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200, মাত্র 1200 টাকা এক পেয়ার গোল্লা কবুতর দর্শক আজকে মাত্র 1200 টাকা হইলেই কিন্তু এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। দেখেন খুব সুন্দর কালারিং গোল্লা কবুতর, রাজগোল্লা না?
খুব সুন্দর একটা কবুতর ভাই। জি ভাই, রাজগোলা।
রাজগোল্লা একদম 1200 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ রাশেদ ভাই, মুখী জেড স্প্রিং মিলিবার মুখী।
বড় ভাই আজকে ভাই জেড স্প্রিং ডাইরেক্ট
দর্শক দেখেন মিলিবার মুখী একদম আনকমন একটা কালার, খালি কোষতেই আছে মাশাআল্লাহ, দেখেন খালি কোষতেই আছে।
মিলিবার মুখী ভাই, একদম আনকমন একটা কালার ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, সামনেটা মাদি পিছেটা নর।
নরমাদি কোনটা ভাই? একেবারে ফুল হাইড্রোলিক না?
জি ভাই।
সামনেরটা মাদি পেছনেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা কেমন করে এই পেয়ারগুলা ভাই?
ভাই 12 মাসে 13 বার ডিম বাচ্চা করো ভাই, জোড়া জোড়া ডিম বাচ্চা করবো।
জোড়া জোড়া ডিম বাচ্চা পাবো? দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কবুতর, এবং কালারটা দেখছেন পুরো মিলিবার, দেখেন মাশাআল্লাহ। পায়ে তো ট্যাগ লাগানো আছে দেখা যায় দোনোটার পায়ে।
জি ভাই, মাত্র 2000 টাকা।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম বলেন না,
যদি কোনো ভাই দামাদামি না করা 1400 টাকা দিয়ে দিলাম, যান 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা, মাত্র 1400 টাকা এক জোড়া রেড বার মিলিবার মুখী দর্শক মাত্র 1400 টাকা, একদম রানিং তো না ভাইয়া?
রানিং ভাইয়া, হোয়াইট কমনিয়ান পোটার ভাই, অনেকদিন পরে এক জোড়া কবুতর আনছি ভাই, একবারে খাঁচার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, বিশাল সাইজ,
হোয়াইট প্রমানিয়ান পটার অনেক দিন পর নিয়ে আসা হয়েছে দর্শক, একেবারে কত বড় সাইজ দেখছেন। হোয়াইট প্রমানিয়ান পটার একটা জোড়া, রানিং জোড়া।
তাও এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, মাত্র 9 পরে কবুতর, এত বড় সাইজের কবুতর,
হে এত বড় সাইজের কবুতর হোয়াইট পমানিয়ান পটার দর্শক, সাইজটা দেখেন না খালি।
এক মাসের গ্যারান্টি ডিম পারতে।
এক মাস। কত চান এই হোয়াইট পমানিয়ান পটার আজকে?
যদি কোনো ভাইয়া আজকে দামাদামি করে 3500 টাকা পড়বো, নিলে যান 2500 টাকা দিলাম, 2500 টাকা,
আর নিলে 2500, এক দামে নিলে 2500, দামাদামি করলে 3500 টাকা।
3500 টাকা।
পায়ের মোজাটা দেখেন না, আপনার ঘরের ঝাড়ু লাগবে না, এগুলা ছেড়ে দিবেন ঘর পরিষ্কার হয়ে যাবে। মাত্র 2500 টাকা হলে হোয়াইট পমানিয়ান পটার, একদম হোয়াইট।
ভাই এত সুন্দর কবুতর এই দামের ভিতরে কোথাও পাবে না ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
বড় ভাই অ্যান্ডালুজিয়ান প্যান্ডেল, তাও আবার আমেরিকান।
অ্যান্দালুজিয়ান, আমেরিকান অ্যান্দালুজিয়ান ফ্যান্টেল, এটা নর না মাদি?
এটা নর, এই যে মাদিটা।
মাদিটা একেবারে নর মাদি দুইটাই ফুল অ্যান্দালুজিয়ান দর্শক।
জি ভাই।
অ্যান্দালুজিয়ান ফ্যান্টেল একটা জোড়া দর্শক দেখেন,
ভাই কালারটা দেখছেন ভাই, দেখলেই পরান জুড়ে যায় ভাই, এত সুন্দর কালার ভাই।
কালার দেখেন, পাশাপাশি লেজটাও দেখেন কত বড় মাশাল্লাহ। ফুল অ্যান্দালুজিয়ান একদম রানিং একটা জোড়া ফ্যান্টেল, রানিং ফ্যান্টেল একটা জোড়া ফুল অ্যান্দালুজিয়ান মাশাল্লাহ।
রানি একটা জোড়া,
ভাই এগুলা কতদিন লাগবে ডিম দিতে?
মাত্র এক মাসের গ্যারান্টি ভাই।
মাত্র এক মাসের গ্যারান্টি। কত চান এই অ্যান্দালুজিয়ান ফ্যান্টেল পেয়ারটা বলেন?
মাত্র 3500 টাকা।
একদম বলে দেন না ভাই, একদম 2000।
জান আজকে 2000 টাকা দিয়ে দিচ্ছি, একদম 2000 টাকা।
এক
আজকে সামান্য নর্মাল লক্ষার দামে দিয়ে দিই আজকে আমেরিকান প্যান্টের অ্যান্ডালুজিয়ান কালার,
নর্মাল লক্ষার দামে আজকে আমরা পেয়ে যাচ্ছি দর্শক অ্যান্দালুজিয়ান ফ্যান্টেল একদম রানিং একটা জোড়া। ডিম বাচ্চা কতদিন করবে ভাই?
এক মাসের গ্যারান্টি। বড় ভাই
একেবারে টানা পায়ের শোকিং,
একদম অ্যালমন্ড কালারে এক জোড়া শোকিং
অ্যালমন্ড কালারের এক জোড়া শোকিং। এটা নিউ অ্যাডাল্ট বাচ্চা, নর না মাদি?
বাচ্চা, এটা ভাই নিউ অ্যাডাল বাচ্চা, এটা মাদি, এই যে নর,
নর কই? এই হচ্ছে নর দর্শক। কি কালার বললেন?
অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড কালারের দর্শক এক পেয়ার টানা পায়ের বোল্ডার শোকিং, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক।
জি ভাই,
অ্যালমন্ড কালারের টানা পায়ের বোল্ডার শোকিং একটা জোড়া, সাইজটা দেখছেন কি বড় মাশাআল্লাহ।
একদম পুরো বিগ সাইজ,
কত চাচ্ছেন এই অ্যালমন্ড কালারের শোকিং পেয়ার আজকে ভাই?
মাত্র 3000 টাকা ভাই।
একদম বলে দেন না।
যদি কোনো ভাই আজকে দামাদামি না করে 2500 টাকা, যান 2200 টাকা দিয়ে দেয় আজকে, 2200 টাকা,
হ্যাঁ 2500, 2200 টাকা, 2200 টাকা দর্শক, অ্যালমন্ড কালারের একজোড়া শোকিং কবুতর দর্শক, যারা নিবেন একেবারে সারা জীবন ডিম বাচ্চা পেয়ে যাবেন, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
রাশেদ ভাই, লক্ষা, আমেরিকান লক্ষা, পায়ের মোজাগুলো দেখছেন কি বড় বড় মাশাল্লাহ।
বড় ভাই লক্ষা, আমেরিকান লক্ষা,
একজোড়া আমেরিকান লক্ষা। এগুলোর বয়স কেমন ভাই?
এগুলোর বয়স 4-5 পরের।
4-5 পরে না? তার মানে নর্মাদে বোঝা যায়, তার মানে আর তো বেশি দিন লাগবে না, 2-2.5 মাস লাগবে।
নিউ অ্যাডাল্ট ভাই। জি ভাই, 2-2.5 মাসের ভিতরে ডিম পারবো ইনশাল্লাহ।
2-2.5 মাসের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যারা নিউ অ্যাডাল্ট আমেরিকান লক্ষা খুঁজছেন, এই যে আমেরিকান লক্ষা চলে আসছে রাশেদ ভাইয়ের কাছে। কত চাচ্ছেন আমেরিকান লক্ষা এই পেয়ারটা ভাই?
মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা।
কত? একদম বলেন না।
যদি কোনো আজকে দামাদামি না করে 1400 টাকা দিয়ে দেবেন, 1400 টাকা, একদম 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা দিয়ে দিবেন, একদম 1400, একদম 1400 টাকা করে দর্শক আমেরিকান হোয়াইট কালার এই লক্ষাটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। যেমন ফুল স্প্রিং আছে তেমন পায়ের মোজাটাও আছে। বড় ভাই কি দিলেন?
বড় ভাই মাক্সি রেসার
মাক্সি রেসার জোড়া, জোড়া।
জোড়া ভাই,
আগে যেটা দিছেন ওটা কি ছিল?
আগেরটা মাদি পিছেরটা নর।
আগেরটা মাদি, পরে যেটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, ডাইনেটা নর, বাইটা মাদি,
আচ্ছা, মাক্সি রেসার, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। রানিং জোড়া তো, ডিম বাচ্চা করা, 100% ডিম বাচ্চা করা একটা পেয়ার।
রানিং জোড়া, 100% ডিম বাচ্চা করা,
এগুলো কি অরিজিনাল রেসার কবুতর?
একদম অরিজিনাল রেসার ভাই।
আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা যদি আমরা নেই তাহলে কি এগুলো দিয়ে আমরা ড্রেস টেস্ট করতে পারবো, তাই তো?
অবশ্যই কত বড় ভাই,
কত চাচ্ছেন এই রেসার পেয়ার আজকে?
মাত্র 1500 টাকা।
একদম বলেন 1200।
আজকে 1200 টাকা দিয়ে দেবো, মাত্র 1200 টাকা মাক্সি রেসার।
মাক্সি রেসার, মাক্সি রেসার দর্শক রানিং জোড়া, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে আপনার নর কবুতর। মাত্র 1200 টাকা হলে কিন্তু আজকে এই মাক্সি রেসারটা আপনার নিতে পারছেন। বড় ভাই কি দিলেন এবার?
বড় ভাই অনেকদিন পরে আনছি ভাই একজোড়া হাই ফ্লার সবুজ গলা,
অনেক দিন পরে দর্শক হাই ফ্লায়ার সবুজ গলা পাচ্ছি রাশেদ ভাইয়ের কাছে। দেখেন একেবারে নর্মাদি same to same carbon copy,
same to same নর নর মাদি, আর ভাই বডি বিগনেস 100 ভাই, আর কালারটা দেখছেন ভাই একই কালার,
100 100 মাশাল্লাহ, একদম অনেক সুন্দর কালার দেখেন মাশাল্লাহ, একেবারে একই কালারের দর্শক এক জোড়া হাই ফ্লায়ার সবুজ গলা।
নর মাদি একই কালার তোমার।
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
সামনেটা নর পিছেটা মাদি।
আচ্ছা, কত চাচ্ছেন এই হাই ফ্লায়ার সবুজ গলা পেয়ারটা?
আজকে মাত্র যদি কোনো ভাই দাম দাম না করে একদম 1000 টাকা পাবো, 1000 টাকা, একদম 1000।
একদম একদম 1000। দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো কিছু বলারও সুযোগ নাই, একদম 1000 টাকা।
কোনো দাম দামি কোনো সুযোগ নেই দিন আবার।
ভাইয়া কি কালদম এটা?
ভাইয়া ভাই আপনি কোন ভাই?
ইন্ডিয়ান না পাকিস্তানি?
পাকিস্তানি।
পাকিস্তানি কালদম দর্শক। এই যে ক্রিম চোখ তো না, আমি তো ধরি ভাই।
ধরেন
এই যে দর্শক দেখেন একেবারে ক্রিম চোখের।
নর মাদি দুটো দোনোটা সেম চোখ, এটা নর, হ্যাঁ এটা মাদি, এটা নর।
এটা নর না মাদি? এটা মাদি, আর এটা হচ্ছে আপনার নর। দেখেন দর্শক কালদম একটা পেয়ার। উড়বে কতক্ষণ এটা?
ভাই একসাথে 5 ঘন্টা হবে ভাই,
5 ঘন্টা উড়বে না? উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন।
100% গ্যারান্টি ভাই।
একেবারে ক্রিম চোখের এক জোড়া কালদম নিবেন, ডিম বাচ্চা করবেন আর বাচ্চা কাচ্চা শুধু উড়াবেন। কত চাচ্ছেন এই কালদম পেয়ার আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 1500 টাকা পাবো, একদম 1500 টাকা, একদম।
একদম একদম একটু কমান যায় না রাশেদ ভাই?
যান 1200 টাকা দিয়ে 1200 টাকা।
1200 টাকা। কালদম একটা পেয়ার দর্শক, মাত্র 1200 টাকা হলে কিন্তু আজকে এই পেয়ারটা নিতে পারবেন। একেবারে ক্রিম চোখের একটা জোড়া, মাত্র 1200 টাকা। বড় ভাই বিউটি ডিম নিয়ে ব্যস্ত।
বড় ভাই, ভাই ডিম নিয়ে ব্যস্ত ভাই,
ডিম কয়টা পারছে?
আজ দুইটা ডিম পারছে, দুটোটা ডিম জমে আছে।
দোনোটা ডিম পারছে, দুইটা ডিম একটু ধরলাম ভাই।
ধরেন
এই যে ডিম দুইটা কিন্তু জমে গেছে দর্শক দেখেন, দুইটা ডিম সহকারে কালো বিউটি, কালো বিউটি দর্শক, ব্ল্যাক জার্মান এক জোড়া বিউটি। কত চাচ্ছেন এই ব্ল্যাক জার্মান বিউটি পেয়ারটা আজকে?
মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা।
মাত্র একদম বলেন না 2000, একদম 2000।
আজকে দেন 2000 করে দেন, 2000 টাকা, একদম 2000 টাকা।
ব্ল্যাক জার্মান বিউটি দর্শক আজকে একদম 2000 টাকা হলে কিন্তু এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারছেন। দেখেন সাথে দুইটা ডিমও আছে, একদম জিরাফ গলা, একদম তোতা শেপের একটা পেয়ার। বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই, ভাই গিরিবাজ ভাই, হাই প্লেয়ার গিরিবাজ ভাই, খালি ওর আর জোড়া জোড়া ডিম বাচ্চা করবে।
গিরিবাজ, হাইফ্লায়ার গিরিবাজ, খালি উড়বে, খালি উড়বে আর জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবে। পেছনেরটা নর, সামনেরটা মাদি।
খুব সুন্দর একটা কবুতর ভাই। জি ভাই,
খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, হাইফ্লায়ার গিরিবাজ একটা পেয়ার। কয় টাকা চান এই হাইফ্লায়ার গিরিবাজ জোড়াটা আজকে?
মাত্র 1200 টাকা ভাই।
এই যে রাশেদ ভাই মন খারাপ করে দিতেছেন।
দেন 1000 টাকা করে দেন, 1000 টাকা, একদম 1000 টাকা।
1000, একদম 1000। ইয়েস অর নো বলেন, ইয়েস অর নো বলে দেন।
ইয়েস, একদম 1000।
একদমই 1000, কিচ্ছু সুযোগ দিবেন না।
একটু সুযোগ দেবো, যদি দোকান থেকে আইসা নেই আজকে 800 টাকা দিয়ে দেন যান, আর ডেলিভারি দিলে 1000।
আইসা নিলে 800, ডেলিভারি দিলে 1000 টাকা দর্শক। ভাইয়া এদিন নাচে, নাগিন ড্যান্স দেয়, কি কবুতর এগুলা?
ভাইয়া হ্যাঁ ভাই, নাগিন ড্যান্স দেয় ফুলি কভার,
হলি কপার। হোয়াইট কালারটা কি আর ব্ল্যাক কালারটা কি?
হোয়াইট কালারটা মাদি, ব্ল্যাক কালারটা নর,
ব্ল্যাক কালারটা নর, হোয়াইট কালারটা আপনার মাদি কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা এক পেয়ার হলি কপার দর্শক, খুব সুন্দর একটা পেয়ার।
রানিং পেয়ার। জি ভাই, ডিম বাচ্চা করা
কত চাচ্ছেন এই হলি কপার পেয়ারটা আজকে?
আজকে মাত্র 1500 টাকা দিয়ে দেন, 1500 টাকা হলি কভার।
কত? হলি কপার একদম 1500, 1200 টাকা হলি কপার, হলি কপার দর্শক আজকে মাত্র 1200 টাকা দর্শক।
1200 টাকা আজকে যান, 1200 টাকা আজকে হলি কভার। আজকে যদি কোনো ভাই 5 জোড়া কবুতর দামাদামি করে নেয়, দামাদামি না করে যদি 5 জোড়া কবুতর নেয়, কবুতরটা তারা গিফট করবো।
হ্যাঁ একেবারে ফ্রিতে দিয়ে দিবেন,
আর যদি কোনো ভাই নেয় তো একদম 1200 টাকা করবো,
একদম নিলে একদম 1200। আর যদি 5 জোড়া কবুতর দামাদামি ছাড়া নেন তাহলে এই জোড়াটা একেবারে সম্পূর্ণ ফ্রি।
গিফট করবো।
রাশেদ ভাই কি দিলেন এবার?
বড় ভাই, এই যে আরেক জোড়া রাসগোল্লা দিলাম ভাই।
আরেক জোড়া রাজগোল্লা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা দর্শক।
জি ভাই, এটা নটটা
রাজগোল্লা একটা পেয়ার মাশাআল্লাহ দেখেন, এগুলো কি জোড়া জোড়া ডিম বাচ্চা করতে পারবো?
জোড়া জোড়া ডিম বাচ্চা করবে। এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, 8 পরের কবুতর, এটা অনেক দিন ডিম বাচ্চা করতে পারবে ভাই না।
অনেক দিন ডিম বাচ্চা করতে পারবেন দর্শক, জোড়ায় জোড়া ডিম বাচ্চা করতে পারবেন। এক জোড়া গোল্লা কবুতর যারা শখে পালেন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। কয় টাকা চাচ্ছেন রাশেদ ভাই আজকে?
মাত্র 1500 টাকা দেন, 1200 করে দেন, 1200 টাকা।
একদম বলেন না, 1200, 200 ছেড়ে দেওয়া যায় না?
200 টাকা লাগবে ভাই, 200 টাকা লাইন মেরে দেবো, 1200 টাকায়।
দেন না একটু, 200 ছেড়ে দেন না, 1200 টাকাই, 1200 টাকাই লাগবে দর্শক। এই রাজগোল্লা এই পেয়ারটা যারা নেবেন, এটা হচ্ছে রাজগোল্লা দ্বিতীয় পেয়ার, অবশ্যই আপনার 1100, মাত্র 1100 টাকায় দর্শক এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন।
আচ্ছা দান 100 সাইডে দিলাম, 1100, 1100
ভাই আবারও গোল্লা, এবার হচ্ছে লাল কালারের, টকটকা লাল কালারের এক জোড়া রাজগোল্লা কবুতর।
ভাই। আবারও রাসগোল্লা ভাই, লাল কালার রাসগোল্লা,
কালারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কত চান এই লাল কালারের রাজগোল্লা পেয়ারটা আজকে?
মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1500, 1200 টাকা না আর একটু কমবে?
যান আজকে 1200 টাকা করে দিলাম, 1200 টাকা আজকে। 1000 টাকা দেন যান, 1000 টাকা
1000 টাকা। লাল কালারের রাজগোল্লা একটা পেয়ার দর্শক, মাত্র 1000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, যেটা কিনা সামনে আছে মাদি, পেছনে আছে নটটা। রাশেদ ভাই কি আসলো ভাই?
ভাই। ভাই রেড চেকার রেসার
red checker racer জোড়া, জোড়া রেড চেকার,
জোড়া জোড়া ভাই নর, এই চারোটা নর, তিনোটা নর।
এই তিনোটাই নর, তিনোটাই নর দর্শক। রেড চেকার রেসার তিন,
আজকে আজকে মা দিয়ে দেবো না, সব নর, এই চারোটা নর।
এই চারোটা নর, 4 পিসের কম্বো প্যাকেজ, 3 পিস রেসার, 3 পিসই নর, রেড চেকার রেসার, 3 পিসের একটা কম্বো প্যাকেজ।
হ্যাঁ ভাই,
আমরা যদি কোনো ভাই বন্ধুরা এই 3 পিস একসাথে নিতে চাই কত রাখবেন?
3 পিস রেসার যদি কোনো ভাই একসাথে নেয় প্রতি পিস 1000 টাকা পিস পড়বে।
আচ্ছা,
3 পিস যদি কোনো ভাই একসাথে নেয় আজকে 1500 টাকা দিয়ে দেবেন যান।
3 পিস, 3 পিস একসাথে নিলে মাত্র 1500 দর্শক।
3 পিস,
তবে এক পিস নিলে কিন্তু আবার 1000 টাকা পড়বে, তবে 3 পিস নেবেন মাত্র 1500 টাকা হলে কিন্তু এই পেয়ারগুলো আপনারা কালেকশন করতে পারবেন, 3 পিস কবুতর কালেকশন করতে পারবেন।
এক পিস নিলে 1000 টাকা, 1500 টাকা।